হ্যালো, কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সানডে, এই মোটামুটি সকাল এখন 9টা বাজে। আমি আজকে একটু অন্য ধরনের টিফিন করব ভাবছি, তাই একটু ব্রেডের সাথে ঘি আর চিনি লাগিয়ে ওটা সেঁকে নিয়েছি, আর একটা ডিম একটু ভেজে নিলাম। আর চা তো রোজকার সকালে থাকবেই, তাই একটু লিকার চা করে নেব। এই হচ্ছে আজকে আমার সকালের জলখাবার। সাধারণত ব্রেড বা ডিম ভাজা এগুলো একদমই খাওয়া হয় না, কিন্তু সানডে হলে একটুখানি আলাদা টিফিন করতে ভালো লাগে এবং করা উচিতও। রোজকার দৈনন্দিন জীবনে আমরা যে একঘেয়ে জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়ি সেটা ঠিক নয়, একটু তার এদিক ওদিক করা প্রয়োজন আছে। তাই আজকে সকালবেলাটা আমি একটুখানি ব্রেড, তা আবার ঘি আর চিনি দিয়ে সেঁকে, আর ছোটোবেলায় মা এরকম বানিয়ে দিত, সেটা মনে পড়লো, কি জানি খুব খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম একটু খেয়ে নিই এটা। আর আজকে সকাল থেকে বলছিলাম না আগের দিনই যে শরীরটা ভালো লাগছে না, আজকেও শরীরটা দেখছি ভালো লাগছে না, কি জানি মনে হচ্ছে খুব ঠান্ডা লেগেছে, একটু গায়ে জ্বর জ্বরও আছে। আমার হাজব্যান্ড উঠে পড়েছে, ওকেও একটুখানি ডিম দিয়ে ব্রেড দিয়ে টোস্ট করে দিই। ওরও এগুলো সকালে খাওয়ার খুব একটা অভ্যাস নেই, ও সকালে একটু দুধ বিস্কুট খায়। তো আজকেও একটু অন্যরকম খাওয়া ওরও ইচ্ছা হলো, ওকে বললাম, বললো তাহলে করে দাও। ব্রেড অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আসেই না, কিন্তু সানডেতে এগুলো করবো বলে আমি ব্রেডটা নিয়ে এসেছি। ওই যে বললাম মাঝে মাঝে একটু চেঞ্জ দরকার, তাই। তা যেটা বলছিলাম, শরীরটা একটু খারাপ লাগছে, তাই আজকে ভাবছি তেমন কিছু রান্নাবান্না করব না। বিকেলের টিফিনের জন্য একটুখানি ঘুগনির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তাই ভাবছি একটু ঘুগনি করব। আর দুপুরবেলাটা ভাবছি বাইরে থেকে একটু বিরিয়ানি এনে খেয়ে নেব, এই আর কি। তো চলুন এটা একটু ওকে দিয়ে আসি, এটা হয়েই গেছে। আর ও খুব মাপাঝোপা খায়, মানে এই দুটো ব্রেড তো দুটো ব্রেডই খাবে, এর বেশিও খাবে না। তো ঠিক আছে, এটা হয়ে গেল, এটা দিয়ে আসি তাহলে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমার আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা সকলে ভালো থেকো, নিজেরা নিজেদের খেয়াল রেখো।
ঘুগনিটা একটু বসিয়ে দেবো। এই আলু, টমেটো, লঙ্কা আর এই ঘুগনির ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা ভাজা মশলা তৈরি করে নেব, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা মাইক্রোওয়েভে একটুখানি আমি রোস্ট করে নেব, এই বেশিক্ষণ না, ধরুন 30 সেকেন্ডেরও কম। তো বেশ মুচমুচে হয়ে গেছে। মাইক্রোওয়েভের এটা খুব সুবিধা, ওটাকে গুঁড়ো করে নিয়েছি আমি। এটা পুরোটা দেবো না, এর থেকে অর্ধেকটা আমি ইউজ করব। আর পেঁয়াজ, রসুন আর আদা একটু বেটে নিয়েছি গ্রাইন্ডারের মধ্যে। তো চলুন বসিয়ে দিই। একটু তেলের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটার জন্য, আর এইটা দিয়ে দিলাম। মোটামুটি এই কষানো হয়ে গেছে, ভালোই একদম সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এই দানাগুলোকে সব দিয়ে দেবো মটরশুঁটি, আর এই টমেটো আলু সব দিয়ে একটুখানি কষিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল ঘুগনি। আর এই যে বলছিলাম দুপুরবেলা একটুখানি ওকে বললাম বিরিয়ানি নিয়ে আসো, তো বিরিয়ানি তার সাথে চিকেন চাপ এগুলো দুপুরে খেয়ে নিয়েছি। আর বিকেলবেলা একটু ছাদে যাব, একটা টমেটো পেকে গেছে, সেই টমেটোটা তুলে নেব। এই দেখুন একটা টমেটো পেকে গেছে, তুলে নেব। যাই হোক, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ব্লগে।